যাকাত কাদেরকে দেওয়া যাবে, কাদেরকে দেওয়া যাবে না? মোহতারাম হাজিরিন, যাকাতের মৌলিক একটা আপনারা কথা মনে রাখবেন, উপরের সিঁড়ি যারা আছে, যেমন আমার বাবা, আমার দাদা, পরদাদা, দাদি, এইভাবে যারা আছে তাদেরকে কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। উপরে। নিচের যারা আছে, মানে আমার ছেলে, নাতি, তারপরে আরো যারা নিচের দিকে আছে, উপরে সিঁড়ি নিচের সিঁড়ি, সোজা কথা, তাদেরকে কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। কোনো অমুসলিম ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে না। সহযোগিতা ভিন্ন কিন্তু, কিন্তু তারা তাদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে। যাকাত দেওয়া যাবে তাহলে তাদেরকে যাকাতের খাত আছে কোরআনের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন আটটা খাত উল্লেখ করেছেন। এর মধ্য থেকে কোনো কোনো খাত বর্তমানে এটা এখন ওইভাবে প্রযোজ্য না হলেও কোরআন তো চিরন্তন জীবন্ত, এই জন্য এই আটটা খাতের কথা কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। যাকাত কাদেরকে দিবেন? আটটা খাত। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নম্বর খাত হলো ফকিরদেরকে। কাদেরকে? ফকির। ফকির বলতে কাকে কাকে বোঝায়? ফকির বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি দিনে এনে দিনে খায়, অর্থাৎ তার কিছু সম্পদ আছে কিন্তু যাকাত দেওয়ার মতো কি নাই, তার সম্পদ নাই, সাথে সে তার পরিবার পরিজন চালাইতে পারে। কথা কি বুঝাইতে পারলাম? মানে সে নিজে কিছু সম্পদ থাকলেও সে তার উপরে নিজের উপরে যাকাত ফরজ না, বরং সে যদি উপার্জন করে তাহলে চলতে পারে, আর নাহলে উপার্জন না করলে আবার কি হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। তো এই ব্যক্তি কি মানে আপনার নিজে যাকাতের সম্পদের অধিকারী? এমন না। তো এই ধরনের ফকির ঢাকার শহরে আবার ফকির খুঁজে দিতে হবে, এখানে পেশাদার ফকিরও আছে, গাড়িতে আইসা নাই নাই ভিক্ষা করে আবার গাড়িতে চলে যায়, এরকম ফকির কিন্তু উদ্দেশ্য না। হ্যাঁ, খেয়াল করতে হবে। তো এরকম যদি ফকির হয় যে সে তার পরিবার পরিজন চালাইতে সে হিমশিম খায়, এই লোকটা হলো শরীয়তের দৃষ্টিতে ফকির, এই ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারেন। দ্বিতীয়ত হলো মিসকিন। মিসকিন মানে হলো একেবারে নিঃস্ব, আয় উপার্জন নাই, অক্ষম হয়ে গেছে, পঙ্গু, নিঃস্ব, কোনো ব্যবস্থা, নিঃস্ব, মানে কিছুই নাই, এরকম ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারেন। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা। যদি ইসলামী রাষ্ট্র হয়, রাষ্ট্র কর্তৃক যারা নাকি যাকাত উত্তোলন করে এদেরকে বলা হয় আমিল, হ্যাঁ, তাদেরকেও যাকাত দেওয়া যেতে পারে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলামের দিকে, ইসলামের প্রথম জামানায় যারা নাকি অমুসলিম তাদেরকে ইসলামের দিকে আকর্ষণ করার জন্য যাকাত দেওয়া হতো, এটা একটা খাত ছিল।
এরপরে হলো অফির রিকাব, যদি দাস দাসী মুক্ত করা লাগে সেক্ষেত্রে। এমনিভাবে অফির রিকাবি ওয়াল গরিমিন, যারা নাকি ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণ ঋণে জর্জরিত হয়ে গেছে, ঋণটা উদ্ধার করা দরকার, এরকম ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দেওয়া যেতে পারে। ওফি সাবিলিল্লাহ, যারা নাকি আল্লাহর রাস্তায় আছে, আল্লাহর রাস্তায় আছে মানে জেহাদের ময়দানে যারা আছে, কিসের ময়দানে আছে? জেহাদের ময়দানে আছে। এমনি ভাবে আমাদের যে দেশের মধ্যে যে মাদ্রাসাগুলো আছে, লিল্লা বোর্ডিং, এরাও আল্লাহর রাস্তায় আছে। বুঝতে পারছেন কথাটা? এরাও আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে গেছে। কোরআনের মধ্যে আসছে লা ইস্তাতিউনা দরবান ফিল আরদ, এরা পৃথিবীর মধ্যে অন্য কোনো দান্দা করতে পারে না। এরা এইখানে কি হয়ে গেছে? ইলমে দ্বীন হাসিল করতে গিয়ে এরা এখানে আবদ্ধ হয়ে গেছে, এরা আর অন্য কিছু করতে পারে না। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, অজ্ঞ ব্যক্তিরা মনে করে যে এরা খুব মনে হয় ভালো অবস্থানে আছে। লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা, এরা মানুষের কাছে ওইভাবে হাত পাতে না। তাহলে আল্লাহর রাস্তা একটা হলো মুজাহিদদেরকে যাকাত দেওয়া, আর একটা হলো এই সমস্ত যে বোর্ডিংগুলো আছে যারা এলমের চর্চার মধ্যে আবদ্ধ হয়ে গেছে তাদেরকে যাকাত দেওয়া, এটাও একটা যাকাতের খাত। অবনি সাবিল, অষ্টম অষ্টম নম্বর খাত হলো যারা নাকি মুসাফির আছে, মুসাফির যারা নাকি দূর দেশে সফরে বের হয়েছে, কিন্তু বাড়িতে টাকা আছে, কিন্তু এই মুহূর্তে কি নাই, তার হাতে টাকা নাই, সে ইরাকে আছে, অমুক জায়গায় আছে, বিভিন্ন জায়গায় আছে, বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আছে, কিন্তু এই মুহূর্তে সে নিঃস্ব, তার হাতে কোনো টাকা নেই। এই ব্যক্তিকে যাকাত দিলেও যাকাত আদায় হবে। এই হলো যাকাতের আটটা খাত। এর মধ্যে আমার আত্মীয় স্বজনের ব্যাকগ্রাউন্ড থেকে আমি কাদেরকে যাকাত দিতে পারবো? ওই যে বললাম যে উপরের সিঁড়িকে দেওয়া যাবে না, নিচের সিঁড়িকেও দেওয়া যাবে না। তাহলে এর বাইরে কারা কারা আছে? এর বাইরে আমার আপন ভাই, সে কিন্তু আমার উপরের সিঁড়িও না, নিচের সিঁড়িও না। আমার আপন ভাইকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। আপন বোনকেও কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। তো ভাইকে যদি যাকাত দেওয়া যায়, তো ভাইয়ের যারা নাকি সন্তানাদি আছে, আমার ভাতিজা ভাতিজি, তাদেরকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। অনেকে মনে করে যে ভাতিজা ভাতিজি যাকাত দেওয়া যায় কিনা, তাদেরকেও কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। এমনি ভাবে বোনকে যাকাত দেওয়া যায়। তাহলে বোনের যারা নাকি ছেলে মেয়ে আছে, আপনার আপন ভাগ ভাগ্নে ভাগ্নি, এদের কি কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। এমনি ভাবে আমার যারা আমার ফুফু আছে, আমার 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 বাবার যিনি বোন, তাই না, ফুফু, ফুফু তাকেও যাকাত দেওয়া যায়, ফুফাকেও যাকাত দেওয়া যায়, মামা তাকেও কি দেওয়া যায়? যাকাত দেওয়া যায়, মামিকেও যাকাত দেওয়া যায়।
এমনিভাবে শ্বশুরকে যাকাত দেওয়া যেতে পারে, কিংবা শ্বশুর কর্তৃক যদি জামাই যাকাতের হকদার হয় তাকে কি দেওয়া যায়? যাকাত দেওয়া যায়। মেয়েকে না, কাকে? জামাই, মনে রাখতে হবে। কিন্তু স্বামী স্ত্রীকে কি দিতে পারবে না? যাকাত দিতে পারবে না। স্বামী যদি স্ত্রীকে যাকাত দেয়, এই সম্পদ গরিবের কাছে কোনো সময় যাইব, সম্পদ তো ঘরের মধ্যেই আটকে যাবে। স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রীও স্বামীকে কি দিতে পারবে না? যাকাত দিতে পারবে না। সহযোগিতা করলে সেটা ভিন্ন, কিন্তু যাকাত আদায় হবে না, যাকাত দিলে হবে না, তাহলে সম্পদ তো এইখানে আবদ্ধ হয়ে যাবে। এইভাবে আমরা হিসাব করে যাকাতের আরো অনেক খুঁটিনাটি বিভিন্ন মাসায়েল আছে, আমরা আমাদের ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা আমাদের সম্পদ কিভাবে বের করতে পারি বা আমরা সম্পদগুলো কিভাবে যাকাত দিতে পারি, খুঁটিনাটি যদি জানতে হয় আমরা আমাদের ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা জেনে নেব।